ওই সময় তো বাহন হিসেবে একমাত্র ঘোড়া আর উট ছিল। তো ঘোড়া নিয়ে যাচ্ছে, প্রায় অর্ধাঅর্ধি চলে যাওয়ার পরে মরুভূমির মাঝখান দিয়ে দৌড়াচ্ছে, বড় ক্লান্ত হয়ে গেছে। ভাবতেছে যদি কোনো জায়গা পাই তাহলে একটু বিশ্রাম করব, কোনো যদি বাগান টাগান পাই তাহলে একটু আরাম করে তারপরে আবার সফর করব। তো কিছুদূর যাইতে না যাইতে একটা খেজুরের বাগান পাইলো। পাওয়ার পরে ওই খেজুরের বাগানের মধ্যে আরাম করার জন্য ঘোড়াটাকে একটা গাছের সাথে বেঁধে একটা গাছের ছায়ার নিচে সে শুয়ে পড়ছে। ক্লান্ত শরীর ছিল, যার কারণে শোয়ার সাথে সাথে ঘুমায় গেছে। তো কিছুক্ষণ পর ওই বাগানের মালিক বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ লাঠি নিয়ে আসছে। ঘোড়াটা যেখানে বাঁধা ছিল, বাঁধাটা নর্মাল হওয়ার কারণে খুলে গেছে, একাই খুলে গেছে। তো ঘোড়াটা বাগানের চতুর্দিকে ঘুরতেছে, ঘাস খাচ্ছে, যা যা পাচ্ছে খাচ্ছে। কিন্তু ঘাস খাইতে খাইতে এমন এক জায়গায় চলে গেছে যেখানে মাত্র খেজুরের চারা গাছ রোপণ করা হয়েছে, ওইখানে গিয়ে খাচ্ছে আর নষ্ট করতেছে। তো বাগানের মালিক যখন দেখলো যে তার বাগানে একটা ঘোড়া ঢুকে তার চারাগুলো নষ্ট করতেছে, সে দূর থেকে একটা পাথর নিয়ে, একটা ঢিল নিয়ে ঘোড়াটাকে তাড়া দেওয়ার জন্য ঢিল মারছে। কিন্তু ঢিলটা ঘোড়ার এমন একটা জায়গায় গিয়ে লাগছে, মাথার এমন একটা পয়েন্টে লাগছে, লাগার কারণে ওই পাথরের আঘাতে ওখানে কেটে গিয়ে রক্তক্ষরণ হইতে হইতে ঘোড়াটা পড়ে মারা গেছে। বৃদ্ধ আশ্চর্য হয়ে গেছে, হায় হায়, আমি কি করলাম এটা? আমি তো মারার জন্য এটাকে ঢেল দেই নাই, আমি তো সরায় দেওয়ার জন্য, তাড়া দেওয়ার জন্য দিছিলাম। ও বুড়াটা পাশে বসে থেকে কান্না করতেছে যে হায় হায়, কি ক্ষতিটা আমি করলাম, কার এই ঘোড়াটা কার তাও তো জানে না। এদিকে যুবকের যখন ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠে দেখে তার ঘোড়া যেখানে বাঁধা ছিল সেখানে আর নাই। পাগলের মতো হয়ে গেছে, হায় রে, এত লম্বা সফর করে আসছি, এখনো আমাকে কত রাস্তা যাইতে হবে, এখন যদি আমার ঘোড়াটা হারা যায় তাহলে এখান থেকে যাওয়া আমার কোনো ভাবে সম্ভব না, কারণ ওই সময় তো রাস্তাঘাটে এরকম গাড়ি গাড়ি কিছু ছিল না। তো যুবক টেনশনে বড় পেরেশান হয়ে গেছে, হায় হায় কি হইল। খোঁজাখুঁজি করতে করতে গিয়ে দেখে এক জায়গায় তার ঘোড়াটা রক্তক্ষরণ অবস্থায় মরে পড়ে আছে। তো ঘোড়াটা মারা যাওয়া দেখি ওর মাথা আরো গরম হয়ে গেছে, হায় হায় এখন আমি কি করবো, আমার ঘোড়াটা মারছে। তো বৃদ্ধকে বলতেছে আমার ঘোড়া কে মারছে? তো ওই বুড়া বলতেছে যে আমি মারছি। বলতে দেরি, যুবকটা তার খাপ থেকে তরবারি খুলতে দেরি হয় নাই, তরবারির ডাঁট দিয়ে বুড়ার ঘাড়ের মধ্যে জোরে করে একটা মারছে। রাগ তো উঠে গেছে 100-100, কারণ এখন সে এখান থেকে যাওয়ার তো কোনো বুদ্ধি নাই, আর এই অবস্থা তার ঘোড়াটাকে মেরে ফেলছে। রাগে বুড়ার ঘাড়ের উপরে একটা মারছে। তো ঘাড়ের মধ্যে আসলে এমন একটা জায়গা যেখানে অনেক গুরুত্বপূর্ণ কিছু রগ থাকে, ওইখানে আঘাত লাগলে মানুষ মারা যায়। তো যাই হোক, যুবকটা যখন বাড়ি দিছে, জবাই করার তো নিয়তে দেয় নাই, দিলে তো তরবারি দিয়ে দিত, তরবারি দিয়ে না দিয়ে তরবারির ঢাল দিয়ে দিছে। কিন্তু বুড়ার এমন একটা জায়গায় লাগছে, লাগার কারণে সেও বেহুশ হয়ে দুনিয়ার বুকে, জমিনের বুকে পড়ে গিয়ে কিছুক্ষণ পরে ইন্তেকাল করছে। এখন যুবকের হুঁশ ফিরছে, হায় হায় আমি এটা কি করলাম, মানুষ হত্যা করে ফেলছি। ও তো মদিনায় যাইতেছিল নবীজির রওজা জিয়ারত করার জন্য, এখন তো রাস্তার মধ্যে খুন হয়ে গেল, আর কোনো মানুষজন কিচ্ছু নাই। এখন যুবক বলতেছে, হায় হায়, আমি যদি এখন এখান থেকে পালায় যাই তাহলে কিয়ামতের ময়দানে আমাকে খুনি হিসেবে আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। ওই সময় আমি কি করব? খুনি হিসেবে আসামি হয়ে যদি আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াই তাহলে তো আমি কোনো হিসাব দিতে পারবো না। অতএব আমি এখানেই থাকি। এই বৃদ্ধ মানুষের যদি কোনো আত্মীয় স্বজন থাকে তারা অবশ্যই তাকে খোঁজ করার জন্য এখানে আসবে, আসলে পারে আমি তাদের হাতে ধরা দেব যে আমি তোমার বাবাকে খুন করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর দেখা গেল দুইজন যুবক ছেলে, ওই বৃদ্ধ মানুষের দুইটা ছেলে, দীর্ঘ সময় হয়ে যাওয়ার কারণে তারাও বাবাকে খুঁজতে খুঁজতে বাগানের মধ্যে চলে আসছে। আসার পরে দেখে হ্যাঁ, তার বাবাটা সেখানে পড়ে মরে আছে। যুবককে জিজ্ঞাসা করতেছে, ভাই আমার বাবাকে কে হত্যা করছে? যুবক বলতেছে, ভাই অন্য কেউ না, তোমার বাবাকে আমি হত্যা করেছি। হত্যা করেছো, আবার এখানে দাঁড়ায় আছো, এখনো বসে আছো, কারণ কি? বলতেছে, আমি হইলাম মুসলমান, আমি একজন মুসলমান। ভাই তোমরাও তো মনে হয় মুসলমান। আমি চাই আমার হত্যার বিচারটা দুনিয়াতেই হোক, শরীয়ী আদালতে আমার বিচারটা হয়ে যাক, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে খুনি হয়ে দাঁড়াইতে পারবো না, যার কারণে আমি এখান থেকে পালায়া কোথাও যাই নাই। তোমার বাবার যেই বিচার হয়, চলো আমরা শরীয় আদালতে চলে যাই, সেখানে আমার যেই বিচার হবে আমি সেই বিচারটা কবুল করে চলে আসব, সেই বিচারটাই আমি মেনে নিব। এই বলে যুবক দুই ভাইয়ের কাছে ধরা দিয়েছে। যুবক দুইটা ওই খুনিকে ধরে নিয়ে হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে গেছে। গিয়ে বলতেছেন, এই যুবক আমার বাবাকে হত্যা করছে। যুবককে জিজ্ঞাসা করতেছে, সত্যি কি তুমি হত্যা করছো? বলে, হ্যাঁ আমি হত্যা করছি, আমি তার বাবাকে কতল করে ফেলছি। তারপরে কেন তুমি ধরা দিছো? বলতেছে, আমি দুনিয়ার থেকে বিচার নিতে চাই, পরকালে যেন এই কোনো বিচার, এই খুনির যেন কোনো বিচার আমার না হয়, এই জন্য দুনিয়ার আদালতে যেই বিচার হোক না কেন আমি এইটা মেনে নিতে পারবো, কিন্তু কিয়ামতের ময়দানে যদি খুনি হিসেবে আমাকে আল্লাহর দরবারে দাঁড়াইতে হয় তাহলে আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, আমি ওইটা সহ্য করতে পারবো না। খলিফাতুল মুসলিমিন, যেটা বিচার হয় আমাকে আপনি করেন।
খলিফা বলতেছেন, হত্যা করলে আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, হত্যা যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করে তাহলে তার বিনিময়ে তাকেও ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে, তাকেও তার বিনিময়ে তাকে কল্লা দিতে হবে। সুতরাং জল্লাদকে হুকুম করা হইল, জল্লাদ এই যুবকটাকে তোমরা ফাঁসির কাষ্ঠে নিয়ে যাও, তাকে তরবারি দিয়ে তার গলাটা আলাদা করে দাও। যখন জল্লাদ যখন যুবককে নিয়ে আগাইতেছে, ওই সময় খলিফাতুল মুসলিমিন আবার যুবককে ডাক দিয়ে বলতেছে, ও যুবক, মরার আগে তোমার দিলের কোনো বাসনা আছে কিনা বলো, তোমার মনের কোনো চাহিদা আছে কিনা বলো, যদি থাকে, যদি পূরণ করার মতো হয় তাহলে আমরা পূরণ করে দেব। যুবক তখন ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আমার দুনিয়ার কোনো চাওনা নাই, দুনিয়ার কোনো বাসনা নাই, কিন্তু আমার একটা দাওয়াত আছে, আমার একটা দাবি আছে। সেই দাবিটা হইল, আমি আমার বাড়ি থেকে অনেক দূর, আমি একজন ব্যবসায়িক মানুষ ছিলাম, আমি ব্যবসা করতাম, ব্যবসার কাজের জন্য আমার বাড়ি থেকে অনেক দূরে গিয়েছিলাম, সেখানে গিয়ে একটা ইহুদির কাছ থেকে আমি কিছু পণ্য নিয়ে আসছি, কিন্তু বাকি রেখে আসছি, টাকা দেই নাই। ওই ইহুদি আমার বাড়ি চিনে না, আবার আমার বাড়ির কোনো লোকজন ইহুদিকে চেনে না। যদি আমাকে একটু সুযোগ দিতেন তাহলে আমি ওই ইহুদি আমি আমার জীবনটা বিলিয়ে দিতে পারতাম, কিন্তু যদি ওই ঋণটা আমার ঘাড়ে থেকে যায় তাহলে শুধু আমাকেই গালি দিবে না, যেহেতু তারা ইহুদি, তারা মুসলমান জাতিকে গালি দিবে, আর মুসলমান দেখলেই বলবে যে মুসলমানরা ধোঁকাবাজ, তারা অন্যের সম্পদ মেরে খায়, এই কথা বলে বলে মুসলমানদেরকে গালি দিবে। এই কারণে আমাকে যদি কিছুদিন ছুটি দিতেন তাহলে আমি গিয়ে তার ঋণটা পরিশোধ করে এসে সমস্ত ঋণের বোঝা মাথা থেকে নামায়া আমি নির্দ্বিধায় ফাঁসির কাষ্ঠে ঝুলতে পারবো। তখন আর আমার মনে কোনো চাহাত থাকবে না, কোনো আশা থাকবে না। আমিরুল মুমিনিন তখন বলতেছেন, কি বলো, তোমার বাড়ি তো অনেক দূরে, এখান থেকে যদি তোমাকে ছুটি দেই তাহলে এই ফাঁসির কাষ্ঠ থেকে যে আসামি পালায় যায় সে কি আর কোনোদিন ফিরে আসে? তোমার সাথে যদি আমি দুই একজনকে পাঠায় দেই তাহলে হইতে পারে তোমার বাড়ির লোকজন এই দুই একজনকেও মেরে ফেলবে, কারণ তুমিও তো একজন খুনি। কি বলেন, ঠিক কিনা? কারণ অনেক দূরের রাস্তা। আবার তোমার সাথে যে বড় একটা কাফেলা পাঠায় দিব, সাহাবীদের কাফেলা 20-25 জনের একটা দল যে দিব, এটাও সম্ভব না, কারণ এখন সাহাবীরা বিভিন্ন জায়গায় যুদ্ধের ময়দানে আছে, এখন আমাদের কাছে বেশি সাহাবী নাই, কোনো সৈন্য নাই, যার কারণে তোমাকে আমি ছুটি দিতে পারতেছি না। তবে একটা পদ্ধতি আছে, যদি তুমি এটা পারো তাহলে এইভাবে তোমাকে ছুটি দেওয়া যাইতে পারে। বলে কিভাবে? বলতেছে, এই মদিনাতে যদি তোমার কোনো আত্মীয় স্বজন থেকে থাকে আর তোমার যদি জিম্মাদারি গ্রহণ করে নেয়, তুমি না আসলে তাকে বিচার করব, এমন ব্যক্তি যদি কেউ থাকে যে তোমাকে যেই সময় দেওয়া হবে এই সময়ের মধ্যে যদি তুমি না আসো তাহলে তোমার বিনিময়ে, তোমার পরিবর্তে তোমার ওই অমুক আত্মীয় স্বজনকে বা অমুক ব্যক্তিকে তোমার বিনিময়ে তাকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে, এমন যদি কোনো ব্যক্তি থাকে তাহলে তাকে দাও, তাহলে তাকে আমরা জিম্মাদার হিসেবে রেখে তোমাকে বিদায় দেব।
যুবক তখন ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আমার বাড়ি এখান থেকে প্রায় 350 কিলোমিটার দূরে, আমার এই মদিনাতে কোনো আত্মীয় স্বজন নাই, যার কারণে আমি এখানে কাউকে জিম্মাদার বানাইতে পারবো না, সুতরাং এইভাবেই আমাকে আপনি ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিন। আজকে যদি এই মদিনাতে আমার মা থাকতো তাহলে আমার মা আমার জিম্মাদারি হইতো, আমার বাবা যদি বেঁচে থাকতেন, এখানে যদি আমার বাবা থাকতেন তাহলে আমার বাবা আমার জিম্মাদারি নিতেন। যদি আমার কোনো ভাই এই মদিনাতে থাকতো তাহলে ভাই চাইতো না যে ভাই ঋণ রেখে কবরে যাক, ভাই আমার জিম্মাদারি গ্রহণ করে আমাকে ছুটি দিতেন। কিন্তু যেহেতু মদিনায় আমার কেউ নাই, যার কারণে আমার জিম্মাদারি হওয়ার মতো কোনো ব্যক্তি নাই, আমাকে আপনি ফাঁসি দিয়ে দিন, আমাকে আপনার জল্লাদকে হুকুম দিয়ে দিন আমাকে হত্যা করার জন্য। তখন সাহাবীদের মধ্যে থেকে একজন ব্যক্তি দাঁড়ায় বলতেছেন, আমিরুল মুমিনিন একটু অপেক্ষা করুন, ওই ব্যক্তির জিম্মাদারি আমি গ্রহণ করলাম, আমি গ্রহণ করলাম, আমার এই ভাইকে ছুটি দিয়ে দিন, সে তার ঋণ পরিশোধ করে আসুক, যদি না আসে তাহলে তার বিনিময়ে আমাকে আপনার ফাঁসির কাস্টে ঝোলায় দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি হাত তুলে এই কথাটা বললেন উনি সাধারণ কোনো সাহাবী নয়, উনি হইলেন হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার আপনার নবীজির খাদেম ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবককে ছুটি দেওয়া হইল এক মাসের সময় দিয়ে। আর দুইজন যে বিবাদী ছিল, অর্থাৎ যাকে হত্যা করছে তার যে দুই ছেলে ছিল, তাদেরকেও বলা হইল যে তোমরাও এক মাস পরে আরবি মাসের প্রথম শুক্রবার এই যুবক ফিরে আসবে, জুমার দিন জুমার নামাজের পরে এই তোমাদের বিচারটা বোঝায় দেওয়া হবে, এই ব্যক্তির গলা কেটে তোমার বাবার হত্যার প্রতিশোধ নেওয়া হবে। তোমরাও এক মাস পরে এই সামনে জুমাতে, এক মাস পরে আরবি মাসের প্রথম জুমাতে তোমরাও দুই ভাই আসবে, আর এই যুবকটাও আসবে। যদি যুবক না আসে তাহলে এর বিনিময়ে আমরা আবু যরের গলা কেটে হলেও তোমার বাবার হত্যার বিচার দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকটি চলে গেছে, দ্রুতগামী একটা ঘোড়া নিয়ে চলে গেছে। যাওয়ার পরে ঋণ পরিশোধ করছে, এরপরে বাড়িতে আসছে, আসার পরে মার কাছ থেকে বিদায় নিছে, বাবার কাছ থেকে বিদায় নিয়েছে। বিদায় নিয়ে যখন আবার মদিনার দিকে চলতেছে, মদিনার দিকে যাইতে যাইতে এমন সময় চলে গেছে যখন জুমার নামাজের সময় হয়ে গেছে। আরবি মাসের প্রথম শুক্রবার আসছে, জুমার নামাজের সময় হয়ে গেছে। খলিফা আবু যরের বাড়িতে লোক পাঠায় দিয়েছেন যে যাও আবু যরকে রেডি হয়ে আসতে বলো তাড়াতাড়ি, যেহেতু তার জিম্মাদার ভাই তাকে বানায় গেছে, আর ওই খুনি যেহেতু এখনো আসে নাই, যার কারণে আজকে হয়তো বা ফাঁসির কাস্টে আবু যরকে ঝুলতে হবে। এই কারণে আবু যরকেও তাড়াতাড়ি রেডি করে নিয়ে আসা হইল নবীজির মসজিদে। আসার পরে জুমার নামাজ শেষ, সালাম ফিরানো হয়ে গেছে, এখন বিচার শুরু হবে। ওই দুইজন বিবাদী উপস্থিত হয়ে গেছে, বাবার হত্যার বিচার চায়। এখন যখন আমিরুল মুমিনিন হুকুম দিলেন যে ঠিক আছে, তাহলে এখন আবু যরকেও তার গোলা কাটা হবে, আবু যরকেও গোলা কেটে তার বাবার হত্যার বিচার দেওয়া হবে। আবু যর হাসতেছে, মুসকি মুসকি হাসি দিচ্ছে। কিন্তু এদিকে মদিনার যে সমস্ত মানুষ আছে সবাই কান্না করতেছে, হায় হায়, একজন খুনি মানুষের কারণে একজন নির্দোষ জান্নাতি মানুষকে আজকে ফাঁসির কাস্টে ঝুলতে হচ্ছে, জান্নাতি মানুষকে আজকে গলা কাটতে হচ্ছে। এটা কোন ধরনের বিচার হইল? কি একটা মর্মান্তিক কাহিনী, যার কারণে সমস্ত মানুষের চোখ দিয়ে পানি আসছে। আর এটা সাধারণ কোনো সাহাবী না, হযরতে আবু যর, যাকে দুনিয়ার মানুষের চেয়ে ফেরেশতারা বেশি চিনে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির দরবারে একদিন জিবরাইল আমিন এসে বসে আছেন, একজন সাহাবী চাদর মুড়ো দিয়ে যায়। জিবরাইল আমিন নবীজিকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর ওই দেখেন চাদর মুড়ো দিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, কি ব্যাপার, আপনিও আমার আবু যরকে চিনেন কিভাবে? বলতেছে, শুধু আমি চিনি না, আপনার দুনিয়ার মানুষ যতটুকু আবু যরকে চিনে, ফেরেশতারা, আসমানের ফেরেশতারা আপনার আবু যরকে তার চেয়েও বেশি চিনে। আল্লাহর নবী বলতেছেন, কেন, কি কারণে আমার আবু যরকে এত বেশি চিনে, এর আলোচনা এত কেন হয়? হযরতে জিবরিল আমিন বলতেছেন, আপনার আবু যর দুইটা আমল করে। কয়টা আমল? দুইটা আমল। দুইটা আমলের কারণে ফেরেশতাদের মধ্যেও আবু যর ভাইরাল হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি কারণ? একটা কারণ হইল লিকাসরাতি তিলাওয়াতি সূরাতিল ইখলাস। আপনার আবু যর যখন সময় পায়, যখন অবসর থাকে, তখনই কুল হু আল্লাহর সূরা বেশি বেশি পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সূরাটা ছোট হইলে কি হবে, এটার ফজিলত অনেক বেশি। নবীজি বলছেন, যে ব্যক্তি একবার পড়বে কোরআনে পাকের একটি অংশ সে তিলাওয়াত করার সওয়াব পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনবার পড়লে পুরো এক খতম তেলাওয়াত করার সওয়াব তার আমলনামা হয়ে যাবে। এই যে কারণে আবু যর বেশি বেশি সূরা ইখলাস পড়ে, কুলহুর সূরা বেশি বেশি পড়ে, যার কারণে ফেরেশতাদের মধ্যে তাদের আলোচনা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা কারণ হইল লিইনকিসারিহি আলা নাফসি, নিজেকে বড় ছোট মনে করে। উনি একজন বিশিষ্ট সাহাবী, নবীজির খাদেম ছিলেন, এরপরেও উনি সবসময় নিজেকে এত ছোট মনে করেন। উনি ভাবেন যে যদি জাহান্নামে যদি একজন মানুষকে আল্লাহ তাআলা দেয়, হইতে পারে ওই একজন মানুষ মনে আমি। যার কারণে সবসময় নিজেকে ছোট মনে করে আর সবসময় কান্না করে, যার কারণে আল্লাহ তাআলা তাকে ফেরেশতাদের মধ্যে সবসময় তার আলোচনা হয়, তার আলোচনার কারণে ফেরেশতারা তাকে চিনে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একজন সাহাবীকে আজকে নির্দোষ মানুষ, এমন একজন জান্নাতি মানুষকে একজন খুনির কারণে আজকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে, যার কারণে মদিনার মানুষগুলো কান্না করতেছে। আমিরুল মুমিনিন জল্লাদকে হুকুম করতেছেন, চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরতেছে। এমন কোন বিচার এ পর্যন্ত হয় নাই যে একজন খুনি মানুষের কারণে নির্দোষ মানুষকে ফাঁসির কাস্টে দিতে হবে। আমিরুল মুমিনিন যেহেতু বিচার করতেই হবে, তাদের দুই ভাইয়ের বিচারটা বোঝায় দিতে হবে, যার কারণে বলতেছেন, জল্লাদ, আবু যরের গলা কেটে হলেও তাদের বিচারটা দিয়ে দাও।
জল্লাদ ও ছুরি নিয়ে আস্তে আস্তে আগাচ্ছে আর চোখের পানি ঝরতেছে। জল্লাদে পর্যন্ত এরকম কোনো জান্নাতি মানুষকে মারে নাই। একজন ভালো মানুষ, নির্দোষ মানুষ, যার কোনো গুনাহ নাই, কোনো পাপ নাই, কোনো অন্যায় নাই, এমন একজন মানুষকে আজকে জবাই করতে হবে, যার কারণে তারও হাত কাঁপতেছে, তারও চোখ দিয়ে পানি ঝরতেছে। এরকম ভাবে যখন এক কদম দুই কদম আগায়, হঠাৎ করে পিছন থেকে একজন ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন একটু অপেক্ষা করুন, ওই দেখেন দূর থেকে দেখা যায় কে যেন মদিনার দিকে আসতেছে, মরুভূমির বালু উড়াইয়া কে যেন আসতেছে, একটু সময় অপেক্ষা করুন। দেখা গেল কিছুক্ষণ পরেই একজন যুবক চলে আসলো, ধুলাবালি মাখা আওলা কেশ অবস্থায় এসে বলতেছে, আমিরুল মুমিনিন আমি সময় মতোই আসতাম, কিন্তু রাস্তার মাঝখানে আমার ঘোড়ার জিনপুর ভেঙে যাওয়ার কারণে একটু দেরি হয়ে গেছে, মাফ করবেন। আর আমার নির্দোষ ভাই আবু যরকে ফাঁসির কাষ্ঠ থেকে নামায়া আমার গলা কেটে আপনি বিচার দিয়ে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকের এই কথাটা।